Hello friends, welcome back my channel. তো বাইরে থেকে আজকে আমি একটা কুকুরছানাকে নিয়ে এসেছিলাম, আমার বাড়ির পাশেই দিয়েছে। কুকুরছানাটার এক মাস বয়স। তো আমি বন্ধু করাতে নিয়ে এসেছিলাম বিল্লিরানি আর বিল্লিরানির বেবিদেরকে ওর সাথে, কিন্তু ওরা যা করলো কুকুরছানাকে দেখে, তোলো বন্ধুরা দেখো।
এই দে। ও সব দেখে লালি দেখলো, দেখে ওর কোনো ইয়ে নেই।
হেই, মুখ দিয়ে কেমন আওয়াজ বার করছে।
গল্প হয়ে গেছে। এই দেখ, ওরম করছে। ওর মাকে সরিয়ে দে, নইলে বন্ধু হবে না এরা। ওর মাকে সরিয়ে দে,
ওর মাকে
ওর মাকে সরিয়ে দে, ওর মাকে সরিয়ে দে,
আয় আয় চল।
সরিয়ে দে, ওর মাকে সরিয়ে দে।
ও মা, ও মা, কামড়ে দেবে আমাকে।
বাচ্চাকেও ভয় পাচ্ছি দেখ না,
হুম,
কি ভয় পালিয়ে গেছে, সাধু সাধু ভয় পালিয়ে গেছে। কুকুরের বাচ্চা বলে কথা।
করে না, ওরকম করে না, সবাই বন্ধু হবি তো, এমন করছিস কেন? তোরা বন্ধু হবি না?
ওদিকে কোথায় যাচ্ছিস?
তোরা সবাই বন্ধু হবি তো। তাহলে কুকুরকেও ভয় পাচ্ছে, এইটুকুনি কুকুরের বাচ্চাকে নাকি ভয় পাচ্ছে। এরা এত বড় বড় হয়ে গেছে, দেখো ভয় কি অবস্থা, ভাত ছেড়ে চলে গেছে ওইখানে। আর এ তো মুখ থেকে আওয়াজই বার করে যাচ্ছে প্যামেরিয়ানের মতন।
কেউ দেখ না, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
অবস্থা দেখো বন্ধুরা, কোথায় চলে গেছে, ল্যাজ তুলে।
ওকে কে দেখ পাইনি আমাদের আওয়াজ করছে। ওর মায়ের থেকে কিন্তু ওটাও শিখলো আজকে।
ওদিকে। হ্যাঁ, ঘ ঘ করা, ঘ ঘ করা। এই ছোট্ট ডগিকে নাকি ওরা ভয় পাচ্ছে। উফ, ভাবা যায় এত বড় বড় হলো, নামেই বড় হলো, বন্ধু হচ্ছে না দেখ।
এর কোনো ব্যাপার নেই রে।
হ্যাঁ, এ চেনে আমাদেরকে, ওরাও চেনে। আর তুই আমাকে কি করছিস, এমন করছিস কেন? আরে আরে নিয়ে যা নিয়ে যা, আমাকে চেটে দিচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে?
ওর মা ওপরে বসে বসে দেখছে।
কি হয়েছে?
ওর মা কামড়ে দিতে পারে, কিন্তু ওরা কামড়াবে না। দেখ ওর মা লাফ মারবে, লাফ মারবে, ওর মা লাফ মারবে।
আমি আছি তো, কেউ লাভ মারবে না। না না না,
কিছুতেই বন্ধু হবে না এরা। বন্ধু বানানোর জন্য নিয়ে আসলাম।
এ বন্ধু হয়ে যাবে, ওরা হবে না।
হুম,
ভয় পাচ্ছে না। আর একটা কোথায়? আর একটা
কেমন করছে, ভয় যা করছে এরা, হাসি পাচ্ছে দেখে আমার।
লালুকে দেখ না, এত দিয়াল ভাত ও সবার পেছনে। কি হয়েছে? কি কি আচ্ছা, ভাবছি এটা কি কি বস্তু, কে এটা?
হুম,
খেতে শুরু করে দিয়েছে,
কি
খাচ্ছে,
রে, ওরা খাবে না। ও এখন ভাত খাওয়াস না, অনেক ছোট না।
খেতে শুরু করে ঘাপ ঘাপ খাচ্ছে, ঘাপ ঘাপ খাচ্ছে।
না এখন খাওয়াস না, অনেক ছোট, এখন খাওয়াস না।
চল চল, হয়ে গেছে, আমি বুঝে গেছি, তুই খাবার খুঁজে নিয়েছি, চল।
কেলোর কাছে নিয়ে যা, কেলো বেশি ছেলে হুলোগিরি দেখায় না। পুরো ভিডিওটা এতটুকু ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান অল করে দিও। যদি বিল্লিরানি বেবির আরও ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।